এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ এবং বলদিঘাটের কাছাকাছি। এখানে দারুণ এক টেকনোলজি দেখতে পাচ্ছি। নদীটির নাম এটি খেরোয়া একজন বলল, তবে শিওর বলতে পারছি না। আর এদিকে হচ্ছে সতিয়া নদী। এখানে তিনটি নদীর মোহনা, অনেকে ত্রিমোহনা সেতু বলে এটিকে। এবং এই সেতুর পরেই গাজীপুর জেলা এবং ঢাকা বিভাগ শেষ, তারপর ময়মনসিংহ বিভাগ এবং ময়মনসিংহ জেলা শুরু। আর এই টেকনোলজিটি কিন্তু দারুণ একটি সুন্দর বিষয়, দেখে খুবই ভালো লাগলো। এটা হাওয়া দিয়ে ফুলিয়ে রাখলে ওই পাশের পানি বা এই পাশের পানি আটকে থাকে। এই পাশটা একেবারে যখন ভরা থাকে তখন দেখতে খুবই ভালো লাগে। একজন বলছিল এটি এখনো কার্যকর আছে। ওই পাশে সরকারি স্থাপনা রয়েছে, ওইখানে মেশিন রয়েছে। ওই মেশিনের সাহায্যে এটিকে ফুলানো হয় এবং পানি আটক রাখা হয়। আর এই পাশটা সতিয়া নদী, ওই পাশটা হচ্ছে ময়মনসিংহ, আর আমরা বর্তমানে রয়েছি গাজীপুর। এই পাশ দুটো জেলা এবং দুটো বিভাগের সংযোগস্থল এই সেতু, ত্রিমোহনী সেতু। এ পাশে রয়েছে একটি বাজার, এই বাজারকে বলা হয় ত্রিমোহনী বাজার। এর একটু কাছে আবার আরেকটি ত্রিমোহনী রয়েছে।